চব্বিশ সেকেন্ড করে আইব না। হারা গেছে রে। না রেফারি শক্ত আছে এটা। হ্যাঁ, এরা দাঁড়বাং বারো ওদিকে কোনো গাড়ি দেয় এটা দরবারের ভিতরে দৌড়টা দেয় কিরাম। উফ, খেলটা সমান সমান হয়েছিল রে, মার মারি পয়েন্ট করা হয়েছিল। এটা দেখছে। হ্যাঁ,
রেফারি সিদ্ধান্ত দিবেন। আবারও পেয়ে গেল প্রহরী আমলিতলা আরেকটি পয়েন্ট।
আর কই পাওয়া লাগতো না। হুম, পাঁচটা দিন ছয়টা ছয়টা দিন।
হ্যাঁ ডাক দো যে সাইড ওই যে মুড়াটা ডাক দেও দৌড় তারে।
যাক, আমরা হই হুল্লোড় না করি, রেফারি সিদ্ধান্ত দিবেন।
দুইবার দিছো দুইবারটা কি
পেয়ে গেল খাটাসি কান্দা আর একটি পয়েন্ট, এনে হলো পাঁচ।
পাঁচবার নিয়ে হয়েছে
এই প্লেয়ারটা হতার মধ্যে খেলা শেষ।
মাথা ঠান্ডা করে যদি প্রথমে খেলটা খেলতো।
এই মাথা খেলে খেলার দাম খেলোয়াড়ের দাম এটা পাতলা বিরাট, এটা ফিরোজের সেরা, ফিরোজের সেরা, এটা সাফেলের বাইক।
রাজন এটা
এরা যদি দাঁড় না ভাঙে যদি ডাহাইতো বালা মতো নে খেয়াল ভাঙ্গে হইল
এই সুন্দরটা যেটা ডাক্তার আর যেটা ডাক্তার এটা ফিরোজের সেরা।
এটাই রাজন, তার নাম রাজন।
না রাজন না, রাজন তো তার বাগ নয়, সাফেলের বাগ নয়। ওই যে কোন বয়স ফিরোজের সেরা তার বাগ নয়। এরে বালা, এই মেয়ে তুমি এটা কেউ বালের মাথা গেল তা তোর লোকে তোর উপর না তোর। ঠিক আছে।
খুবই সুন্দর খেলা জমছে, খুবই সুন্দর খেলা, জমকানো খেলা দিচ্ছে উপহার দর্শক মন্ডলীকে।
খাই গেল খাই গেল খাইটা হোক।
ভাঙ্গে ভাই গে এনে খারে থাক তোরা এনে তো প্লেয়ার কইবো।
এই যে আয় বলছে।
কুলিরকান্দা যুব সমাজের উদ্যোগে আজকে যে পঞ্চম খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, শক্তিশালী পোয়ারি আমলিতলা বনাম খাটাশিয়াকান্দা ভাটপাড়া। এখন পর্যন্ত খেলার ফলাফল পোয়ারি আমলিতলা নয়, খাটাশিয়াকান্দা ভাটপাড়া পাঁচ। খুব সুন্দর খেলা, জমকালো খেলা চলছে, অনেক দর্শকের সমাগম, খুব সুন্দর খেলা চলছে। আর একটি বিশেষ আকর্ষণ, যারা যারা দল নিতে আগ্রহী যারা দল নিতে আগ্রহী তারা কমিটির সাথে যোগাযোগ করবেন। আমাদের হাতে আর একটি পিকচার আছে,
এর খেলা খালি এই প্লেয়ারটা যদি আটকার হইতো দু একবার
আর একটি দল বাকি আছে। যারা নিতে আগ্রহী কমিটির সাথে যোগাযোগ করবেন।
আর সেটি যাবো ধরে খালি।
আর পরবর্তী আকর্ষণ,
টি ওয়ান মানে এক মিনিটের আবার করছে, আবার এক মিনিট বাড়বো।
পরবর্তী খেলা আগামী সোমবার। আমাদের পরবর্তী খেলা
এই যে সোমবার আছে, বর্ণার একটু ঠান্ডা হচ্ছে।
পরবর্তী খেলা আগামী সোমবার বিকাল তিন ঘটিকায় কুলিরকান্দা এই মাঠে অনুষ্ঠিত হবে।
দুইটা কি
দর্শকদের জন্য দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের খেলা ঈদের আগে সম্পূর্ণ শেষ করব, তাই আমাদের খেলা প্রতি শুক্রবারে দেওয়া যাবে না।
দুইটা না?
যারা দল নিয়েছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা যারা বলেন শুধু শুক্রবারে খেলবো, শুধু শুক্রবারে খেলবো, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, যদি শুক্রবার শুক্রবার করেন তাহলে কিন্তু পরিষ্কার আর ঘরে নিয়ে যেতে পারবেন না। তাই আমাদের খেলা সামনে সোমবার অনুষ্ঠিত হবে। পরবর্তী খেলা সামনে সোমবার, সামনে আগামী সোমবারে পরবর্তী খেলা ঠিক তিনটায় দেখতে চলে আসবেন সবাই। সকলকে দেখার আমন্ত্রণ রইল। এবং যারা এখনো একটি পিকচার আমাদের হাতে আছে, যদি কোনো টিম দল নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই মাঠে মঞ্চে এসে যোগাযোগ করে কনফার্ম করে যাবেন। আমাদের খেলা ঈদের আগে অবশ্যই ফাইনাল শেষ করব এবং গ্রুপ পর্বের খেলা শেষে আমাদের রেগুলার খেলা হবে, কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল সব রেগুলার হবে। তাই রোজার আগে শেষ করবো, সেজন্য আমাদের খেলা আপনার ফেব্রুয়ারি মাসে শেষ করবো। তাই আমাদের খেলা তাড়াতাড়ি করবে, ডেট তাড়াতাড়ি করবে। সকল দল মালিককে ধৈর্য সহকারে আমাদের সিদ্ধান্তকে মেনে নিতে হবে। ধন্যবাদ।
দরবার তো কই দলে তারা কয় না,
ধন্যবাদ হাসানুজ্জামান মুক্তা সাথী, ওনার হাতে আর একটি টিম মাত্র রয়ে আছে, যারা নিতে আগ্রহ তারা জনাব হাসানুজ্জামান পাটিল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগামী আগামী খেলায় মনে করা হবে এটা।
ধরিস না সারা বাসলে আর দুটা বয়ান তোমার জন্য বাহন হোক।
লড়তে ভালো ধরলো ফোন দিলে কয়তো না।
চিল্লাচিল্লি না করে, হইহুল্লা না করি,
দিন কান বলতে বলো হইতে পারে না।
যারা খেলা নিতে ইচ্ছুক আর মাত্র একটি টিম হাতে রয়েছেন, কমিটির লোকদের সাথে যোগাযোগ করবেন।
পাঁচ দামে যা খেলোয়াড় এলাকায় সময় কাটাইতেছে। মাথা রাখা সময় কাটাইতেছে।
দুইটা বেশি
আজকের খেলার এই পর্যন্ত ফলাফল পয়রি আমতলা নয়, খাটাসিকান্দা বাগপাড়া সাত, মাত্র দুই পয়েন্ট এগিয়ে আছেন পয়রি আমতলা।
দূর মাইরা হয় না তো
হুম বুঝ পাইছে।
খুবই সুন্দর জমকানো খেলা চলছে। প্রিয় দর্শক মন্ডলী, আমাদের আয়োজক মন্ডলের সিরাজুল ইসলাম, তুমি কোথায় আছো?
স্যার হাত লম্বা আছে, খেলতে
মঞ্চে এখনই আসো।
গান খাই
ওই খালি বাইরে আয়।
দেখা যাক কি ঘটে গেল। এইবার দেখা গেছে আউট, প্লেয়ার আউটে চলে গেছেন, আবারও দম দিচ্ছেন। দেখা যাক এইবার কি ঘটে যায়, দেখা যাক,
ধাক্কায় ছাড় নি হেই না হেই সাইডে নিয়ে কে ধরে কে। হ্যাঁ হ্যাঁ না দরবার দে, দরবার দে, ছাড় না দিলেই তো যায় গেল।
দেখা যাক,
পয়েন্ট নেলবার দরকার
দুইটা আছে লাভ দুইটা।
আর একটা ওই যাব তখন তারা কি মারাই পরে মারামারি। তো এই যে স্যার তারপর তোর টাইম দেবো। আতিক একটা প্লেয়ার ধরলো না, আতিক কি খেলে খেলে।
দেখা যাক খেলার শেষের দিকে চলছে, কি ঘটে। আর মাত্র দুই পয়েন্ট বেশ কম, খেলার মাত্র দুই পয়েন্ট বেশ কম।
কি হয়ে যায় আজকের ভাগ্যবান জয়ী? দর্শক মন্ডলী সেই অপেক্ষায় আছেন।
ধরা দে,
এই তো কষ্ট করতেছে, এই তো কষ্ট নেওয়ালে এই তো কষ্ট করতেছে।
ধরা দে না, পয়েন্ট তো টাকার পয়েন্ট নেওয়া দরকার। পয়েন্ট টাকার ঢোকা।
খুবই সুন্দর খেলা হচ্ছে।
হ্যাঁ, বেড়া লাখ পয়েন্ট শক্তি ছাড়া
হ্যাঁ
আর ধরে নিয়ে তো না, শক্তির বয়স দেখলাম না ডিপ মারিতে একটা পয়েন্ট
না গান তো ধরতে পারতো, একটা প্লেয়ার হ্যাঁ ধরতে পারতো
দেখা যাক,
ধরে নিয়ে তো না, হিসাব
না, হ্যাঁ ধরতে খেলা খেলবো একটা প্লেয়ার ধরলো না।
জমকানো খেলা চলছে। খেলার শেষ দিকে কি ঘটে যায়, কি ঘটে যায়,
দিয়া দেয়া দেয়া
কি ঘটায় মোশাররফ হোসেন খেলা, মোশাররফ সরকার।
একটা প্লেয়ার একটা একটা পয়েন্ট করে এক পয়েন্ট তো খেলা আসতে তো না।
খেলা শেষের দিকে চোখ জমকানো খেলা চলছে। দেখা যাক শেষের দিকে কি ঘটে যায়।
আরে বেটা জায়গা যা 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 হুদাই হুদাই দূরা থেকে ফিরলে তো না বেড়ে না সময় দিতে আরো বেশি।
দশ মিনিট টাইম আছে, হঠাৎ
আরে হ্যাঁ তোরা দরবারের চেষ্টা করতে আমি যা দৌড়ে জানবে বাল যেটা দৌড় লাগবো জানি
ধরে ধরে কখন এলেই তো।
টাইমটা দৌড় লাগবো তারা দেখুন অনেক খেলা আছে, একটা পয়েন্টের ফলে তো খেলা মোটামুটি আগে দৌড় যায়।
আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের অতিথি আনোয়ার ভাই আগমন খেলা শেষের দিকে। ধন্যবাদ, ধন্যবাদ উপদেষ্টা মন্ডলী থেকে।
জায়গা বাবা না
মানে চেষ্টা করবে ধরা দিবার লাগে কোনো আর আগুয়া।
পরে দরকার হলে চারটা পর ধরে ধরে লাগ না এই করে লাগ সময় কাটে। আর দুইটা টাকার সময় আছে,
হ্যাঁ, এর নাই।
খেলাও শেষ, বিশ মিনিট হয়েছে, বিশ মিনিট হয়েছে।
বিশ মিনিট টাইম দেওয়া থাকছে।
চারটা চৌত্রিশ আরম্ভ হয়েছে,
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
বিশ মিনিটের মধ্যে তোরা বাড়ি আছে না, এক
বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ক্রীড়া অনুরাগী, সবসময় যিনি খেলাধুলার পাশে থাকেন, আমাদের সার্বিকভাবে সহযোগিতা করে থাকেন, জনাব আনারুল হক আনারুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আয়োজক কমিটির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই।
এবার হ্যাঁ ভিতরে ঢোয় তো বার আচ্ছা বার
ইতিমধ্যে পোয়ারি আমলিতলা দুই পয়েন্টে এগিয়ে, খাটাসিয়া কান্দা যথাক্রমে দুই পয়েন্টে পিছিয়ে। দেখা যাক তারা
লম্বা আছে কিন্তু,
হ্যাঁ,
লম্বা আছে
সে জয়ের লক্ষ্যে পৌঁছতে পারে কিনা।
সিস্টেম করে যদি করতো তাহলে একটা পয়েন্ট
অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু আজকে মাঠ কিন্তু দর্শকের কানায় কানায় পরিপূর্ণ। আমি আয়োজক কমিটির পক্ষে ধন্যবাদ জানাই উপদেষ্টা মন্ডলীর সকল সদস্যদেরকে, কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের খেলার দর্শকদেরকে, যারা ধৈর্য সহকারে এত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের খেলা উপভোগ করছেন।
ইয়া কাঁচা মতো
ধন্যবাদ জানাই উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য প্রধান উপদেষ্টা রফিকুল ইসলাম শফিকুল ইসলাম শফি ভাইকে। সোয়ারি আমলিতলা কিন্তু অনেকক্ষণ পরে আরো একটি পয়েন্ট নিয়ে তিন পয়েন্ট এগিয়ে গেল। সময় যত যাচ্ছে জয়ের পাল্লা কিন্তু পোয়ারি আমলিতলার দিকে বাড়ি হচ্ছে। সময় যত যাচ্ছে জয়ের পাল্লা পোয়ারির দিকে কিন্তু বাড়ি হচ্ছে। তিন পয়েন্টে গিয়ে পোয়ারি। ধন্যবাদ জানাই আয়োজক কমিটির অন্যতম সদস্য আব্দুল মান্নান, অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করছেন টুর্নামেন্টকে সফল করার জন্য। রুবেল, রিজভি, তৌফিক, রাশেদুল, জহুরুল সহ যারা, আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধৈর্য হারা হবেন না। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ধৈর্য হারা হবেন না। সুশৃঙ্খল ভাবে খেলা উপভোগ করুন। যে কোনো সময় খেলার মোড় ঘুরে যেতে পারে। তিন পয়েন্ট কোনো ঘটনা না, তিন পয়েন্ট কোনো ঘটনা না, যে কোনো সময় লেভেল হয়ে যেতে পারে। তাই দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আগামী খেলা সোমবার, সোমবার আমাদের পরবর্তী খেলা সোমবার, আমাদের পরবর্তী ম্যাচ সোমবার, সোমবার। দর্শকদের একটু পরবর্তী খেলা সোমবার, আমলিতলা আরো এক পয়েন্ট। আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলেন্টিয়াররা যারা আছে গ্যালারির ভিতরে সরিয়ে ছিটিয়ে থাকো। দর্শক যাওয়ার সাথে সাথে চেয়ারগুলো একসাথে করে ফেলবা।
আর দুই মিনিট আছে।
দর্শক যাওয়ার সাথে সাথে চেয়ারগুলো একসাথে করে ফেলবা।
দশ এগারো
মান্না,
এগারো সাত।
আমি আরো দেখতে পাচ্ছি আমাদের উপদেষ্টা মন্ডলী সকলে উপস্থিত আছে। আমি সবাইকে আমি আমার অন্তর থেকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা।
শেষ।
আমি আরো দেখতে পাচ্ছি উপস্থিত আছেন আমার বাতিজা সুপারিনটেন্ডেন্ট আব্দুল জলিল সাহেব, তাকেও আমার অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ।
করতে পারে
আমি ধন্যবাদ জানাই সকল দর্শক মন্ডলীকে এত সুন্দরভাবে ধৈর্য সহকারে খেলা দেখার জন্য।
সিংহেশ্বর আবার খেলা নেব।
কইছে যে বাজি না।
আমি আমাদের পরিচালনা কমিটির সকল সদস্য বন্ধুদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, খেলা শেষে আপনারা সবাই মাঠে থাকবেন। খেলা শেষে আপনারা সবাই মাঠে থাকবেন, কেউ চলে যাবেন না। খেলা শেষে সবাই মাঠে থাকবেন। আমাদের পরিচালক কমিটি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের জরুরি মিটিং আছে, খেলা শেষে সবাই থাকবেন।
আর আমাদের পরবর্তী আকর্ষণ, পরবর্তী খেলা আগামী সোমবার বিকাল তিন ঘটিকায় অনুষ্ঠিত হবে। আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই উপদেষ্টা মন্ডলীর সদস্যবৃন্দদের, ধন্যবাদ জানাই যারা অক্লান্ত পরিশ্রম করছেন আমাদের টুর্নামেন্টকে সফল করার জন্য। এবং খেলা শেষ, খেলা শেষ। ও মান্নান, মান্নান, আমরা মান্নান। আগামী খেলা সোমবার, আগামী খেলা সোমবার, মান্নান, আগামী খেলা সোমবার। সকল দর্শকদের খেলা দেখার আমন্ত্রণ জানাই। আজকের খেলায় পরে আমতলা কিন্তু বিজয়ী জয়লাভ করেছে। আমি আমি আয়োজক কমিটির পক্ষ থেকে বিজয়ী দলকে অভিনন্দন জানাই। সে যাতে পরাজিত দল আমাদের পার্শ্ববর্তী।